হ্যালো এভরিওয়ান, নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। অনেক দিন পর ব্লগ বানাচ্ছি, যদিও ওটা অনেক দিনকে আগে ভিডিও। যাই হোক, পাগলপন্থী কাকে বলে সেটা আমাদেরকে দেখলেই মনে হবে। যাওয়ার ছিল কোথায়, কোথায় চলে এসেছি। অসময়ে বৃষ্টিতে আমাদের কিন্তু কোনোভাবে প্ল্যান কিন্তু ভেসকাতে পারেনি। বৃষ্টি থামতেই জল, হাঁটু অব্দি জল পেরিয়ে চলে এসেছি বেলুড় মঠে। এখান থেকে আমার দুই সখী আমার জন্য ওয়েট করছিল, তো দুগ্গা দুগ্গা পরে গাড়িতে উঠে পড়েছি। আর এই যে হচ্ছে আমাদের দক্ষিণেশ্বর ব্রিজ, বৃষ্টি থেমে গেছে, ঝলমল একদম আকাশ হয়ে গেছে। মা ভবতারিণীর মন্দিরটা তো ওফ ও আত্মায় যেন একদম শান্তি পেয়ে গেল। যাই হোক, আমরা যাচ্ছি একটা মেলাতে, যেটাতে প্ল্যানিং মানে এই মেলায় যাওয়াটা জাস্ট প্ল্যানটা সার্টেনলি হয়েছে। বৃষ্টিও সার্টেনলি নেমে গেছিলো, বৃষ্টিও থেমে গেছে। আর এখানে কাণ্ড হয়েছে, সুনিতা মধুমের দিকে গাড়িতে লক করে আমরা বেরিয়ে যাচ্ছিলাম।
এই মধুমিতা দেখে তুমি মধুমিতা সাথে শত্রুতা করছো কেন? ওকে বন্ধ করে দিলে কেন?
ওর ইচ্ছেই নেই আজকে।
তোমার তুমি কাজ করো, গাড়ি ভাড়া দাও। তুমি বাবা, আমি ভাবছি তুমি তো গাড়ির ভেতরে রয়েছে।
বলে আমার ব্যাগটা নিবে, আমার ব্যাগটা নিবে, দুখানা ব্যাগ নিয়ে ওই তো ব্যাগটা।
না, আমি না ভাবছি কি বলতো যে মধুমিতা নামলো না কেন, বন্ধ করে দিল কেন? শত্রুতা, পুরো শত্রুতা সুনিতা, এরকম ভাবে।
মনে মনে তোর এইসব আমি জানতাম না, এত ভালোবাসি তোকে।
এই কাণ্ডটা হওয়ার পর না হাসতে হাসতে পেটে ব্যথা হয়ে গেছে। আর আজকের এখন ডিসকাস হচ্ছে ওই টপিক নিয়ে। যাই হোক, চলে এসেছি নিউ টাউনে। তো এখানে এই যে হচ্ছে মেলাটা, আমরা তো ভাবিনি এখানে আসবো, প্রথমে ভেবেছিলাম ইকো পার্কে যাবো, বাট আমাদের এরকমই হয়, যাবো এক জায়গায় চলে যাই আরেক জায়গায়, কি বলবো। যাই হোক, চলে এসেছি। আর এখন এখানে মানে আকাশটা দেখুন কি দারুণ। আর
হ্যালো এভরিওয়ান, আজকে আমরা চলে এসেছি, কোথায় এসেছি আজকে? এসেছি আমরা ইকো পার্কে। কোথায় ইকো পার্ক? আর হ্যাঁ, হ্যাঁ, আর এখানে মেলা বসেছে।
New Town, New Town, New Town Grand Trade Fair, সেখানে আমরা সবাই চলে এসেছি।
হ্যাঁ, আচ্ছা, ওখানে গেছে সুনিতা হচ্ছে টিকিট কাটতে, আর এখানে যে এন্ট্রি, এই যে, আর এই হচ্ছে কোথায় এসছি, এই চলো যাওয়া যাক। মানে বৃষ্টি, বৃষ্টির মধ্যেও যে আমরা বেরিয়েছি, আমার যাওয়ার ছিল পার্লারেতে,
বেরোতেই হবে, যেভাবেই হোক, বৃষ্টি হোক ভেসে যাক, বেরোতেই হবে।
না আমার যাওয়ার ছিল পার্লারেতে, আর এরা আমাদের, আমরা এরা না, আমরা আমরা কোথায় চলে এসেছি। আর এখন আকাশের মানে চিত্রটা এত সুন্দর, মানে পিকচারটা আমার অপূর্ব।
অপূর্ব, দেখাও ইয়েটা, দেখাও না।
ব্যাক ক্যামেরা তো এই দেখো, যা সেটা তো ব্যাক ক্যামেরা হবে না, দারুণ দারুণ।
আর ও গেছে টিকিট কাটতে, টিকিট কাটা হয়েও গেছে, কি জানি কোন গভীর মেসেজ পড়ছে। যাই হোক, টিকিট কাটা হয়ে গেছে। এবার আমরা দেবো হচ্ছে লাইন, লাইনে দাঁড়িয়েও পড়েছি। আর টিকিটের দাম ছিল হচ্ছে পার পার্সন ফর্টি রুপিস। চলো,
কি জিনিস?
নেহা জামদানি। ये क्या कलर है? पानी लगाने से नहीं लगेगा। हाँ,
আমরা তিরিশ টাকার মাল খুঁজছি এখানে।
যেটা আমি ভিডিওতে বলবো দেবো না, মিউট করে দেবো। আমরা মেলায় এসেছি, নো মানি। এগুলো না, প্লিজ এগুলো খেলার নয়। আমরা তো মেলায় এসে পড়েছি, মেলায় যা দাম জিনিসের আমাদের পক্ষে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর জন্য অনলাইন মানুষের খোঁজে প্রচন্ড দাম।
থেকে মিশো থেকে না অনেক ভালো।
মানে একটা চাবির রিং ভাবতে হচ্ছে হান্ড্রেড থ্রি হান্ড্রেড মেটালেরটা, যেটা আমাদের মিশোতে দাম কম, আর এই যেগুলো প্লাস্টিকের গুলো তোমার হচ্ছে একশো টাকা, একশো টাকা।
না, থ্রি হান্ড্রেড।
আমরা কিনবো না, আমরা ঘুরে নিলাম, মেলা দেখে নিলাম, ভিডিও বানিয়ে নিলাম, এবার বাইরে গিয়ে খাওয়া দাওয়া করবো। আর দুজন কোথায় গেল?
পরের স্টলে যেতে হবে তো, চলো আমরা পরের স্টলে।
কি সুন্দর বাজাচ্ছে না আনজি, না কত করে কি জানি হবে, যাও এর আখরুট কত হয়েছে? একশো সত্তর।
भैया हो गया। हाँ
মেলায় এসে একটা ফায়দা আছে, ফুড মানে যেখানে এই যে ড্রাই ফ্রুট এই কাউন্টারগুলোতে আমি তো আমরা তো নিচ্ছি, আমরা নিয়েছি আচার, আমি আর ও নিয়েছি। আর হচ্ছে সবচেয়ে মজা লাগছে সব টেস্ট করতে করতেই পেট ভরে গেছে, প্রচন্ড খিদে পেয়েছিল। আর এখানে এসে সব টেস্ট করতে করতে সব অর্ধেক পেটই ভরে গেল। বাইরে গিয়ে কি করবে?
এটা হচ্ছে প্রফিট। খিদে পেলে ফুড কাউন্টারে আসতে হবে, টেস্ট করতে হবে।
কত এটা?
এখন মোটামুটি আমাদের পেট পুড়ে খাওয়া গেছে,
আমরা একটা জায়গায় ঢুকেছিলাম যেখানে বিভিন্ন রকম ফুড পাওয়া যাচ্ছিল, তো টেস্টিং করাচ্ছিল, তো এইটুকু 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 করতে করতে এত কিছু টেস্ট করে ফেলেছি।
আর খুব খিদেও পেয়েছিল আমাদের, দুপুরবেলা খাইনি।
খুব খিদেও পেয়েছিল, ব্যাস একটু পেটটা ভরে গেল।
মানে মোটামুটি এখন এখন না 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 এখন না খেলেও চলবে আমাদের।
চল্লিশ টাকা দিয়ে ঢুকেছি।
ফায়দা ফায়দা, আমরা যেখানে যাই ফায়দা খুঁজি। দেখে দেখে পেছনে পেছনে,
ভিজিট করুন, ভিজিট করুন সিনথিয়া জামদানি রয়েছে হল নাম্বার তিনে সিনথিয়া জামদানি।
হে ওকে, ও চোখ দেখা যাচ্ছে।
Thirty five percent.
এবার মেলায় গিয়ে একটা দারুণ একটা ঘটনা ঘটেছে। আচ্ছা বলুন তো, মেলায় গিয়ে যদি ফ্রিতে আপনার যদি ফ্রুট ম্যাসেজটা পেয়ে যান কেমন মজা লাগে? আমার তো ভীষণ মজা লেগেছে। এবার বলি ফ্রিটা কী করে পেয়েছি। আমার দুই বান্ধবী কণিকা আর সুনিতা, ওরা বডি অয়েল কিনেছে অলিভের, তো ওখান থেকে অফার ছিল একটা কিনলে দুজনের জন্য ফুড ম্যাসাজ ফ্রি। সেরকম দুজন কিনেছে, আমি আর মধুমিতা দি ফ্রিতে একদম বিন্দাস ম্যাসেজ করছি পায়ে, আর হেভি লাগছিল, কি রিল্যাক্স লাগছিল না বলার মতো না। যাক, thanks এদের জন্য, একে আর ওকে। ও ওইদিকে ছিল, যাক খুব মজা পেয়েছি। আর ফুড ম্যাসেজটা করার পর না সবথেকে আরও বেশি মজা লেগেছে, জুতো থেকে পা হেরে যাচ্ছে, মানে সরে যাচ্ছিলো। আর ম্যাসেজ ফ্যাসেজ সব হয়ে গেছে। এইবার হচ্ছে পেট পুজো। প্রচণ্ড খিদে পেয়েছে, এমনি স্টল থেকে টুকটুক টুকটুক করে ড্রাই ফ্রুট এসব খেতে খেতে পেট একটু ভরে গেছে, তারপর আবার ফুড ম্যাসেজ করতে করতে আবার খিদে পেয়ে গেছে। তো এখানে চলে এসেছি, বাইরে বেরিয়ে গেছি। এখানে ফুডের স্টল ছিল প্রচুর, তো এখানে এসে এখন এখন করবো হচ্ছে পেট পুজো, তারপর আবার ঘোরাফেরা। তো এই দোকান থেকে, দ্য ধোসা কোম্পানির দোকান থেকে আমরা নিয়ে নিয়েছিলাম হচ্ছে তিন চারটে ধোসা, একটা ছিল স্যান্ডউইচ আর ছিল জলের বোতল। এই ছিল আজকের ইভিনিং খাবার দাবার। আর খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার ঘরে ফেরার পালা। তাই এবার এই মেলাকে টাটা বাই বাই করে যাবো হচ্ছে বাড়িতে। আজকের দিনটা খুব মজায় কাটলো, এরা থাকলেই না মজায়, বলে না ঘরের লোকের দরকার নেই, এরকম চার পাঁচখানা বন্ধু থাকলেই না আপনার লাইফ একদম ঝিঙ্গালালা হয়ে যাবে। খুব ভালো লাগে, কারণ আমার সেরকম ঘোরার পার্টনার নেই, এরাই হচ্ছে আমার ঘোরার পার্টনার। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। চলুন টাটা।